Hey guys, good morning, welcome to my new blog. কেমন আছো তোমরা সবাই? আমরা ভালো আছি, আর আশা করি তোমরাও খুব ভালো আছো। আর দেখো যে বৃষ্টির দিনে বৃষ্টি পড়ছে, আর কুকুরটাকে নিয়ে আমি দাঁড়িয়ে আছি আমাদের গ্রিলে বারান্দায় বৃষ্টি দেখছে কুকুর। বাইরে অনেকটা বৃষ্টি পড়ছে। তোমাদের দাদাভাই গেল ডুগুকে তুলে দিতে এই বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে গাড়িতে নিয়ে গেছে। তো সেই সকাল থেকে আর কোনো কিছু শুট করতে পারিনি, এতটাই বৃষ্টি, আর উঠতেও একটু লেট হয়ে গেছিলো। কিছু সবাই করে যাচ্ছে। তো কিট্টুতে সকালে ব্রেকফাস্ট হয়ে গেল, ভাত খেলো। তো দাদা যে ভাতটা খেয়েছে ওটাই একটু রয়েছিল, দিয়ে দিলাম। তো জানি না ভয়েসটা শোনা যাচ্ছে কিনা, জোরে জোরে কথা বলছি আর এতটা বৃষ্টি পড়ছে, জোরে কথা বলেও হয়তো আমার কথা শোনা যাচ্ছে না।
বৃষ্টি বৃষ্টি
আসো না, আসো আসো,
খাওয়াইলা ভাত কতটা?
অল্প খাইছে।
গুড ইভিনিং বন্ধুরা, দেখো আজকে বাইরের ওয়েদারটা আমি পুরোটা দেখাচ্ছি। আকাশে কিন্তু মেঘলা ভর্তি, আর গাছগুলো দেখো চারপাশটা কি সুন্দর লাগছে দেখতে।
এই দেখো ওর মামা এসেছিলো দুপুরবেলা, তো এই যে এটা দিয়ে গেছে, খুলে দিলাম সবে। আরেকটা আছে, ওটা হচ্ছে কিসের বাবা? ডেয়ারি মিল্ক কিসের?
ওটা ওরিওর
অরিওর। এটা হচ্ছে ডেয়ারি মিল্ক বাবলি।
বাবলি
তো এটা ফার্স্ট টাইম ডুগু খাচ্ছে, এর আগে খাইনি।
ডেয়ারি মিল্ক সিল্ক।
এটা সিল্কের ফার্স্ট টাইম খাচ্ছে। আমিও এটা এর আগে কোনোদিন টেস্ট করিনি, তো জাস্ট এটা টেস্ট করে দেখবো একটু কেমন আছে। তো এই যে র্যাপটা তো খুলে ফেলেছি আগেই, তোমাদের দেখানোর আগেই খুলে নিয়েছি। তারপরে মনে পড়লো যে এটা তোমাদের একটু দেখাই কীরকম। তো ছোটো মোটো জিনিস হলেও, একটু ছোটো ছোটো জিনিস হলেও তোমাদের সাথে শেয়ার করতে ভালো লাগে। দেখো কীরকম একটু বাবল বাবল টাইপের, এই জন্য একটা বাবলি। তো আগে আমি টেস্ট করে দেখি কীরকম লাগে। হুম, টেস্টি আছে। ভিতরটা ওই দেখো কীরকম গুঁড়ি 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 টাইপের, ফাঁপা টাইপের, এই জন্য ভাঙে না। আর সিল্কেরটা ফ্রিজেই রেখে দিয়েছি। এত বড় চকলেট যদি সিল্কেরই, ওটা ছিল হচ্ছে ওরিওর।
এইটাও সিল্কের।
এত বড় চকলেট যদি ডুগু পুরোটা খায় তাহলে ওর দাঁতে যা অবস্থা হয়ে যাবে না,
হুম মানে লাস্টে ওই যে আমার এই যে এই দাঁত আর এই দাঁতের মতো করতে হবে, আরসিটি করতে হবে, কোনো উপায় ছিল থাকবে না, আর হাতে সিল করতে হবে। আমার তো এই যে এই চকলেট খেয়ে খেয়েই অবস্থা হয়েছে। যখন ডুগু যখন পেটে ছিল তখন আমি ডেইলি করে যে এরকম একটা করে বড় করে ডেয়ারি মিল্ক প্রত্যেকদিন একটা করে খেতাম, যার জন্য এই যে দাঁতের এই অবস্থা।
কেন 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 কেন
এতটাই চকলেট ভালো লাগতো বাবা, এতটাই চকলেট ভালো লাগতো, মানে ডেইলি একটা করে তোমাদের দাদাভাই নিয়ে আসতো ডেয়ারি মিল্ক, আর ডেইলি একটা করে শেষ করতাম। বিকালবেলা করে বসতাম, মুভি দেখতাম, আর একটা করে চকলেট শেষ করতাম।
এরকম
হ্যাঁ এরকমই, এরকম বা এই বাবলি ছিল না ওটা, এমনি ডেয়ারি মিল্কের যেটা fruit and nut, fruit fruit and nut যেটা, ওটা ফ্রুট অ্যান্ড নাটের।
সিল্কের ছিল না, আমি যে আনলাম ওইটা না, আমি যে আনলাম ওইটা, হ্যাঁ আমি যে ওইটা আনলাম।
হ্যাঁ, তো এই হচ্ছে ঘটনা, যার জন্যই দাঁতের আমার কন্ডিশন খারাপ হয়ে গেছে, নাহলে আমার দাঁত পুরো স্ট্রং ভালো ছিল। তো যাই হোক, ওইদিকে কিট্টু ঘুমোচ্ছে, এদিকে ডুগুকে টিউশন থেকে নিয়ে আসলাম। সারাদিনে দুপুরের পরে আর কোনো ব্লগ শেয়ার করিনি, কারণ মানে অ্যাডসেন্স লেটারটা এসেছিলো যেটা, সেটা নিয়ে একটা ভিডিও করেছিলাম, সেটা শেয়ার করেছি আজকে। আর তোমরা দেখতেই পারো, যারা যারা দেখেছো তারা তো দেখেছো, আর যারা দেখোনি তারা ঝটপট করে দেখে না তাড়াতাড়ি করে। ওখানে অনেক কিছু বলা আছে, অনেক ভালো ভালো টিপস দেওয়া আছে ভিডিও রিলেটিভ, আর হচ্ছে নতুনদের জন্য ভালো টিপস দিয়েছি। আর সঙ্গে আর হচ্ছে আমার ইউটিউব জার্নিটাও শেয়ার করেছি, যতটুকু পারি ছোটো করে হলেও শেয়ার করেছি। তো চলো ব্লগটা আর একটু কন্টিনিউ করছি, দেখি কতদূর করা যায়। আর বৃষ্টির দিন ভালো লাগে না, প্রতিদিন বৃষ্টি পড়ছে, এত বৃষ্টি না মানে কি বলবো, পা রাখা যায় না, কাপড় শুকোচ্ছে না, সব জায়গায় কাপড় পরে আছে, সেই গ্যারেজ ভর্তি কাপড় হয়ে আছে, বাড়ির ঘরে উপরে কাপড়, এই যে দেখতেই পাচ্ছ এখানে কাপড় ঝুলিয়ে রেখেছি সব জায়গায়, এই কাপড়গুলো রেখেছি। আর ওইদিকে গ্যারেজের মধ্যে পুরো ভর্তি কাপড়, আর বাইরেও তো কাপড় ঝুলছে। চলো কাপড়গুলো তুলে নিই, সন্ধে লেগে গেছে। না বাইরে তো সন্ধে লেগে গেছে প্রায়, আর কাপড়গুলো তুলে নিয়ে গে। হুম এই যে বাইরের ওয়েদারটা, দেখো কতগুলো কাপড় বাইরে ঝুলছে, এগুলো সব এখন তুলবো, তুলে গ্যারেজে নিয়ে যাবো। কাপড়গুলো ঝটপট আগে তুলে নিই, নিয়ে তারপর গ্যারেজে শুকোতে দিচ্ছি। কে আসে? ও এই নি মহারাজ আসেন। তো চলো ঝটপট কাপড়গুলো আগে তুলে নিই। হুম এই দেখো, এই হচ্ছে আমার গ্যারেজের অবস্থা। এদিকে পুরো কাপড় দিয়ে ভর্তি, এদিকে পুরো কাপড় দিয়ে ভর্তি। তো এই কাপড়গুলো আমি আগে তুলে নেবো, যেগুলো যেগুলো একটু শুকনো ভাব আছে সেগুলো রাতে প্রেস করব। আর এই যে হাতে যেগুলো নিয়ে এসেছি আজকে ধোয়া, সেগুলো এখন মেলে দেবো। তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তো রাত্রেবেলা আবার আসলাম অনেকক্ষণ পরে। তো কী কী রান্না করলাম তোমাদের সাথে শেয়ার করছি, চলো দেখাই কী কী রান্না করেছি। তো দেখো উল্টো দিকেই দেখাচ্ছি। এখানে ডিমের অমলেট করছি, এটা আমার মানে আমার ডিমের অমলেট, এটা আমি খাবো। আর এখানে তিনটে ডিম করা আছে, তোমাদের দাদাভাইয়ের জন্য করে রেখে রাখলাম এখন, কারণ ও তো অনেক রাত আসে, তখন আর অমলেট করে দেওয়ার সময় হয় না, তাই জন্য ওটা আমি আগে করে রাখলাম। এদিকে বাবার আর ডুগুর করলাম। তো এখানে নিচে সবজি আছে, কড়াইশুটির সবজি, এখানে করেছি ভেন্ডি ভাজা আর বেগুন ভাজা, এগুলো আছে। আর নিচে আছে সজনা আর কচু পাতা দিয়ে ছেঁকা, তো সেটা মা খাবে, তাই জন্য মার জন্য ডিম নেই। আর এখানে তো আমি ডুগুর জল গরম করি প্রত্যেকদিন। তো যাই হোক, রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেল। এখন এখন খাওয়া দাওয়া শুরু হবে। তো এখন দশটা বেজে গেল, প্রায় দশটাই বাজে, পাঁচ মিনিট কম দশটা। কিট্টুর খাওয়া কমপ্লিট করিনি, কারণ ও আজকে একটু লেট করে খেয়েছে সন্ধ্যাবেলা, আর তাই জন্য একটু দেরি করেই খাওয়াবো ওকে। আর এদিকে আবার কালকে আবার কালকে আবার ডুগুর স্কুল আছে সকালবেলা, তো স্কুলের টিফিন ওকে বার্থডে কেক দেওয়া হবে, সেটা নিয়ে এসছে, ফ্রিজের মধ্যে ঢুকিয়েছে। আর এ দেখো সব সময় শুধু জ্বালাতন করে, দেখো মানে এরকম কীরকম যেন। তো যাই হোক, চলো দেখাচ্ছি তোমাদেরকে ওর টিফিনটা। এই দেখো আমাদের এক নাম্বার কি বলবো, এক নাম্বার বাদর। ওখানে ফ্রিজের ডিপ ফ্রিজের ভিতর কী সব লিখে যাচ্ছে সর। তো এই আমাদের ফ্রিজের ভিতরে কি কি আছে আজকে দেখে নাও তোমরা। এখানে তো ডিম আছে, এখানে সব এই লঙ্কার বোটা ছাড়িয়ে রেখেছে মা এখানে।
এই যে
আর এই যে সেই ডেয়ারি মিল্কটা ওরিওর, যেটা খাওয়া হয়নি। এখানে কিছু সবজি আছে বক্সের মধ্যে, আর বের করিস না, ওখানে ডিম রাখা আছে যেগুলো আটেনি। এখানে ওই যে লাড্ডু লাড্ডু এনে রেখেছে, তোমাদের দাদাভাই দিয়েছিল, কালকে এনেছিল।
কে এটা?
ওহ পড়ে যাবে। তো এই যে লাড্ডু আর এই সেটাও আছে, খাবি নে।
আমাকে দাও তো একটা।
আর এই যে হচ্ছে, ও এটা তো আবার ছোলাটা, ঘুগনিটা আজকে করা হয়েছিল। ওর কেকটা তুই অলরেডি বের করে নিছিস? কেকটাও বের করে রেখেছে। এই যে হচ্ছে কেকটা। তো এই যে কেকটা আনা হয়েছে ওর স্কুলে কালকে টিফিন দেবো বলে, ঢুকিয়ে রেখে দিই আবার, নাহলে আবার মেল্ট হয়ে যাবে। কি করে রাখলি, পড়ে যাবে তো। তো যাই হোক ভাই, রেখে দিলাম আমি। আর এদিকে এই যে আমাদের ফ্রিজের এই অবস্থা দেখো কি হাল হয়ে আছে ফ্রিজের ভেতরটা। আর এখানে ডিম টিমগুলো আছে বক্সের, সব কিছু আমাদের ফ্রিজের মধ্যে ঢুকে রেখে দিই। আর এই তো এখানে ফল। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানে এন্ড করছি, আবার দেখা হবে নেক্সট আরেকটা ব্লগের সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর বাড়ির সবাইকেই ভালো রাখো। তো আজকের মতো টাটা, গুড নাইট।